১।
বাংলাদেশের সবচেয়ে পূর্বের উপজেলা কোনটি? ক. রাঙামাটি সদর, খ. থানচি, গ. আলীকদম, ঘ. টেকনাফ। সঠিক উত্তর খ. থানচি। বান্দরবানের থানচি উপজেলার রেমাক্রি ও নাফাখুমের আশপাশ এলাকা বাংলাদেশের পূর্বের শেষ প্রান্ত।
২। বাংলাদেশের সবচেয়ে পশ্চিমের উপজেলা কোনটি? ক. গোমস্তাপুর, খ. শিবগঞ্জ, গ. দৌলতপুর, ঘ. চুয়াডাঙ্গা সদর। সঠিক উত্তর খ. শিবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার মোনাকষা ইউনিয়নের পশ্চিম সীমানা সবচেয়ে পশ্চিমে অবস্থিত।
৩। বাংলাদেশের সবচেয়ে উত্তর প্রান্তে অবস্থিত উপজেলা কোনটি? ক. পঞ্চগড় সদর, খ. তেঁতুলিয়া, গ. শিবগঞ্জ, ঘ. টেকনাফ। সঠিক উত্তর খ. তেঁতুলিয়া। পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার তিরনইহাট ইউনিয়নের থেগম বা থেগাং গ্রামই বাংলাদেশের সর্ব উত্তরের গ্রাম।
৪। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের উপজেলা কোনটি? ক. মহেশখালী, খ. টেকনাফ, গ. কুতুবদিয়া, ঘ. সেন্ট মার্টিন। সঠিক উত্তর খ. টেকনাফ। কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ ও শাহপরীর দ্বীপ বাংলাদেশের দক্ষিণতম স্থান।